ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তাদের যারা সেকেন্ড সেমিস্টারে আছো তাদের জন্য আজকের ভিডিও এসইসি সাবজেক্টে যাদের পলিটিক্যাল সায়েন্স আছে তাদের জন্য কিছু শর্ট কোশ্চেন থাকবে, এমসিকিউ করতে পারে বা এসএকিউ থাকতে পারে। তো প্রথম প্রশ্ন হলো, হাতকড়া পরানোর ব্যাপারে ভারতের সুপ্রিম কোর্টের কি নির্দেশ আছে? উত্তর, হাতকড়া পরানোর ব্যাপারে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশটি হলো, আটক ব্যক্তি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বা পালিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে তাহলেই তাকে হাতকড়া পরানো যেতে পারে। এক্ষেত্রে পুলিশ অফিসারকে কারণ লিখে রাখতে হবে। দু নম্বর প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের যে কোনো একটি কাজ উল্লেখ করো। জাতীয় মানবাধিকার কমিশনের একটি কাজ হলো রাজ্য সরকারকে জানিয়ে কমিশন কোন জেলখানা পরিদর্শন করে, সেখানে কয়েকদিন থাকার ব্যবস্থা সম্পর্কে অনুসন্ধান করে, সরকার কাছে সুপারিশ করতে পারে। তিন নম্বর প্রশ্ন, জামিন কি? জামিন হলো একটি কোর্ট নির্ধারিত নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে অভিযুক্তকে সাময়িকভাবে হেফাজত থেকে মুক্তি দেওয়া। বিশেষ বিবাহ আইনটি কি? বিশেষ বিবাহ আইন হলো উনিশশো চুয়ান্ন সালে প্রণীত ভারত সরকারের একটি আইন, যেখানে পাত্র পাত্রী উভয় পক্ষের ধর্ম বা বিশ্বাস যাই হোক না কেন এই আইনের দ্বারা বিবাহ করলে সেগুলি কোনো বাধা হয় না। হুম, আইন আছে। পণ প্রথা নিষিদ্ধকরণ আইন কত সালে তৈরি হয়? পণ প্রথা নিষিদ্ধ আইন উনিশশো একষট্টি সালে তৈরি হয়। তল্লাশি পরোয়ানা কি? তল্লাশি পরোয়ানা হলো একটি লিখিত নির্দেশ বা কর্তৃত্ব যা একজন পুলিশ অফিসারকে দেওয়া হয় অবৈধভাবে রক্ষিত কোনো নথি বা ব্যক্তিকে খুঁজে বের করার জন্য। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, বাজেয়াপ্ত কি বা বাজেয়াপ্ত করার বাজেয়াপ্তকরণ কি? আইনগত বা বৈধ প্রক্রিয়ার কোনো অধিকারী কর্তৃক কোনো সম্পত্তির দখল নেওয়াকে বলা হয় বাজেয়াপ্তকরণ। উনিশশো ছিয়াশি সালে উপভোক্তা আইন অনুযায়ী উপভোক্তা কাকে বলে? উনিশশো ছিয়াশি সালে উপভোক্তা আইন অনুযায়ী যিনি ব্যবহারের জন্য পণ্য বা পরিষেবা কেনেন বা ভাড়া করেন কিন্তু বাণিজ্যিক কারণে নয়, তিনি হলেন উপভোক্তা। প্রশ্ন, ইউএপিএ এর পুরো নামটি কি? পূর্ণরূপটি কি? ইউএপিএ এর পূর্ণ রূপটি হল আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যামেন্ডমেন্ট।
অ্যামেন্ডমেন্ট। দশ নম্বর শেষ প্রশ্ন, যৌন হেনস্থা বলতে কি বোঝায়? একজনের ওপর অন্যজনের চাপিয়ে দেওয়া অনিচ্ছাকৃত যৌন আচরণকে বলা হয় যৌন হেনস্থা। তোমাদের যদি এই ভিডিওটি কাজে লেগে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরের এরকম গুরুত্বপূর্ণ নোটস পেতে এবং সাজেশন পেতে।